হ্যালো এভরিওয়ান, তোমাদের সামনে আজকে নিয়ে চলে এসেছি একটা ধামাকা অফার। ধামাকা অফার কি তোমরা অনেকেই জানো যে আমাদের হোস্টেলের নিউ ব্যাচ স্টার্ট হয়েছে জাস্ট কিছুদিন আগে থেকে, অনেকদিন আগেই, যে মোটামুটি চার মাসের একটা ব্যাচ কমপ্লিট হয়েছে, তারপরে আবার নতুন করে একটা আমাদের সেকেন্ড ব্যাচটা স্টার্ট হয়েছে। আর এই সেকেন্ড ব্যাচের ফুল ডিটেলস ভিডিও কিন্তু প্রিভিয়াস ডেতে Biswajit sir তোমাদের সামনে নিয়ে এসেছিলেন। আজকে আমি নিয়ে এসেছি একটা ধামাকা অফার। ধামাকা অফার কি, সেই অফারে যাওয়ার আগে প্রথমে পুরো ডিটেলসটা জেনে নাও, তারপরে অফারে আসছি, ঠিক আছে? লাস্ট কয়েকটা ক্লাসে আমি কিন্তু সেই হিংসটা দিয়েছিলাম যে তোমাদের জন্য হোস্টেল পারপাসে আমি কিছু সারপ্রাইজ নিয়ে আসছি, আর সেই সারপ্রাইজ নিয়ে এখন চলে এসেছি, ঠিক আছে? তো খুব ভালো করে মনোযোগ সহকারে শুনবে আমার কথাগুলো। দেখো, আপকামিং আগামী দু থেকে তিন মাসের মধ্যে আমাদের clerkship আছে, miscellaneous আছে, ওয়েস্ট বেঙ্গল পুলিশের পরীক্ষা আছে, তার সাথে সাথে রেলেরও পরীক্ষা হওয়ার একটা সম্ভাব্য ডেট এখনো আসেনি, যদিও নোটিফিকেশন আসার আছে, ঠিক আছে? তো এতটা পরীক্ষা আমাদের সামনে আছে, এই সমস্ত পরীক্ষাগুলোকে মাথায় রেখে আমরা হোস্টেলে বেশ শুরু করেছি, যেটা দু সপ্তাহ হয়েছে ক্লাস স্টার্ট হওয়ার। তোমরা যে কেউ হোস্টেলে গিয়ে ফোন করে আমাদের জানতে পারো যে কোনো স্টুডেন্টকে যে কি লেভেলের ক্লাস হয়। প্রতিদিন সকাল সাড়ে আটটা থেকে দুপুর সাড়ে বারোটা অবধি ক্লাস হয়, তারপরে আবার আড়াইটা থেকে প্র্যাকটিস ব্যাচ হয়। যারা আমাদের থিওরি ব্যাচে আছো, যারা প্র্যাকটিস ব্যাচেও আসতে চাও, প্র্যাকটিস ব্যাচেও আসতে পারবে। প্রতিদিন mock test, weekly mock test, সোমবার থেকে শনিবার অবধি নন স্টপ কিন্তু ক্লাসগুলো হয়ে থাকে। তার সাথে সাথে পার্সোনালি ভাবে আমি Biswajit sir বা মনোরঞ্জন স্যারও থাকেন, যেটা উইকলি সন্ধ্যার সময় এসে গাইড করি, ঠিক আছে? তো যেভাবে গাইডটা করা হয়, যেমন একটা তোমাদের এক্সাম্পল দিই, যেভাবে প্রত্যেকটা সাবজেক্টের সকালবেলা ক্লাস হচ্ছে সাড়ে আটটা থেকে সাড়ে দশটা অবধি ম্যাথ হয়, পৌনে এগারোটা থেকে সাড়ে বারোটা অবধি থিওরি অন্য সাবজেক্ট গুলো হয়, ঠিক আছে? প্রতিদিন সোম থেকে শনিবার অবধি ম্যাথ ক্লাস হয়, আবার জিকেটা হয়, আর তার সাথে তো ইংলিশ আছেই। তো সমস্ত সাবজেক্টের প্রিপারেশন তুমি সামনে বসে করে নিতে পারবে। গ্যারান্টি দিচ্ছি তিন মাসের মধ্যে, তিন মাসের মধ্যে তোমাকে রেডি করে দিব, যে কোনো পরীক্ষা দিতে চলে যাও। মেনলি ফোকাস আমাদের পুলিশের পরীক্ষা বা clerkship পরীক্ষা আছে, বা যেগুলো আবার স্কুলের যেমন গ্রুপ সি গ্রুপ ডি বেরোনোর আছে। তো একবার সময় দিয়ে তিন মাস সময়ের জন্য চলে এসো আমাদের কাছে, এইটুকু গ্যারান্টি আছে যে ফুল প্রিপেয়ার তোমরা কিন্তু হয়ে যেতে পারবে, ঠিক আছে? এখানে আমি যেভাবে তোমাদের এখানে হোস্টেলে ক্লাস করাই, যেমন আমি ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজিটা পড়াই, প্রতিদিন ক্লাসটা একটা টপিক কমপ্লিট করি, তার উপরে সেটার উপরে মক টেস্ট হয়, তারপরে সন্ধ্যাকালীন যখন ক্লাস হয়, সন্ধ্যাকালীন ক্লাসে আমি প্রত্যেকটা চ্যাপ্টার কিন্তু আবার মক টেস্ট নিয়ে রিভিশন করাই। তো প্রতি উইকে ধরে নাও প্রত্যেকটা উইকে আমার দুটো করে চ্যাপ্টার শেষ হলো, প্রত্যেকটা উইকে দুটো দুটো করে চারটা চারটা ছটা ছটা থেকে আটটা এইভাবে করে রিভিশন করাই, ঠিক আছে? তো প্রতি উইকে প্রতিটা চ্যাপ্টার প্রতিটা সাবজেক্টের তোমার রিভিশন হবে। তিন মাস পর যখন প্রত্যেকটা সাবজেক্ট তোমার রেডি হয়ে যাবে, তখন পরীক্ষা দিতে যখন যাবে, পরীক্ষা দিতে যাওয়ার আগে তোমাকে আর বই বা নোট খুলে পড়ার দরকার পড়বে না, এতবার তোমার রিভিশন হয়ে যাবে।
ঠিক আছে? তো সেই ডিটেলসটা নিয়ে এসেছি। তোমরা জানো আমাদের দুটো, একটা police এক্সপার্ট ব্যাচ আছে, একটা জিরো টু হিরো ব্যাচ আছে। একটাতে আমরা মেনলি প্র্যাকটিস করাচ্ছি, ঠিক আছে, থিওরি ক্লাস যেটা সাড়ে আটটা থেকে সাড়ে বারোটা অবধি হয়, আর আড়াইটা থেকে পাঁচটা অবধি, সাড়ে চারটা পাঁচটা অবধি হয় প্র্যাকটিস ক্লাস, ঠিক আছে? যারা থিওরি ক্লাসে এডমিশন নেবে প্র্যাকটিস ক্লাস এমনিতে পেয়ে যাবে, বা যারা হয়তো ভাবছো যে আমাদের প্রিপারেশন হয়ে আছে শুধু প্র্যাকটিস ক্লাসে জয়েন করবো, তাহলে তোমরা চলে আসতে পারো, ঠিক আছে? দেখো আমাদের হোস্টেলের পুরো এখানে ছবিগুলো তোমরা এর আগের দিনও তোমাদের দেখানো হয়েছিল, ঠিক আছে? এই আমাদের হোস্টেলের বিল্ডিং, এখানেই প্রতিটা, তারপরে লাইব্রেরি ফেসিলিটি, রুমে তোমার পড়া হচ্ছে না বা রুমে হয়তো একটু বোরিং লাগছে, তুমি লাইব্রেরিতে চলে এসো, ঠিক আছে? আমাদের বেসমেন্টে লাইব্রেরি নেই, যেটা দিল্লিতে ঘটনা ঘটলো, ঠিক আছে? আমাদের গ্রাউন্ড ফ্লোরে লাইব্রেরি আছে, ওখানে পাশে ক্লাস ক্লাস হয়, আর সেখানে লাইব্রেরি, লাইব্রেরির মধ্যে সমস্ত বই পেয়ে যাবে, যত police বা clerkship বা miscellaneous এর পরীক্ষার বা রেলের পরীক্ষার যেগুলো বই আছে সেগুলো বই ওখানে থাকবে, ওখান থেকে নিয়ে তুমি আরামসে পড়তে পারবে, ঠিক আছে? এবার পনেরোশো plus offline online mock test তোমার এখানে হবে। দেখো এই জায়গায় ক্লাস হয় আমাদের এভাবে করে, তার সাথে সাথে ডিজিটাল ক্লাসের সাপোর্ট পাবে, তারপরে যখন তুমি রেডি হয়ে যাবে ইন্টারভিউ সাপোর্টও তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? মাঠেরও প্র্যাকটিস করানো হয়, ঠিক আছে? এক্সপিরিয়েন্স টিচারের রেকর্ডেড ভিডিও যেগুলো আমরা কালাম বেচে ভিডিওগুলো আমাদের কমপ্লিট হয়ে গেছে বা পেড বেচে যে ক্লাসগুলো হয়ে গেছে সেই ক্লাসগুলো তোমাদের জন্য সবসময় অ্যাভেলেবেল থাকবে, ঠিক আছে? যে ধরে নাও আমি ক্লাস করিয়ে দিলাম, আমি সাপোজ একটা চ্যাপ্টার ওখানে থিওরি ক্লাস তোমাদের করিয়ে চলে আসলাম, এবার সেই চ্যাপ্টারের উপরে যেগুলো আমাদের পেড বেচে হয়েছে বা কালাম বেচে যে ক্লাসগুলো হয়েছে সেই ভিডিওটা তোমাকে প্রোভাইড করে দেওয়া হবে। তুমি যতবার খুশি দেখো, ওটাকে রেডি করো, আর রেডি করে যখন নেক্সট দিন আমার ক্লাসে আসবে, যেটা প্র্যাকটিস ব্যাচ হোক বা সন্ধ্যার সময় যেটা আমি গাইড করতে যাই, তুমি যে কাউকে খবর নিয়ে জিজ্ঞেস করে নিতে পারো যে সন্ধ্যার সময় টিএস খান স্যারের রূপটা কেমন হয়, ঠিক আছে? পিঠের চামড়া তখন উঠিয়ে দিই আমি যদি পড়া না পারে কোনো কোনো স্টুডেন্ট, ঠিক আছে? তো সেইভাবে করে এখনো অবধি দুটো সপ্তাহ জাস্ট ক্লাস হয়েছে। নেক্সট উইক থেকে সন্ধ্যার ক্লাসটাও শুরু হয়ে যাবে, সন্ধ্যার উইকে একদিন যে পুরো সপ্তাহে যা করানো হয়েছে সেটার উপরে আমি direct face to face question ধরি প্রত্যেকটা সাবজেক্টের। এবার ধরে নাও সাপোজ আমি একটা এক্সাম্পল দিচ্ছি যে এক ফার্স্ট উইকে সব সাবজেক্ট মিলিয়ে পাঁচ থেকে ছটা চ্যাপ্টার হয়েছে, ঠিক আছে? তো আমি উইকে একদিন যাব, সেই পাঁচ থেকে ছটা চ্যাপ্টার সমস্ত সাবজেক্টের আমি কোশ্চেন ধরবো। পরের উইক যখন আবার যাব, ধরে নাও পরের উইক ফার্স্ট উইক হয়ে গেল, সেকেন্ড উইকে আবার হয়তো পাঁচ থেকে ছটা চ্যাপ্টার হয়ে আছে, তো সেকেন্ড উইক অব্দি তোমার দশ থেকে বারোটা চ্যাপ্টার কমপ্লিট হয়ে গেছে। তো সেকেন্ড উইকে আমি যখন যাব এই দশ থেকে বারোটা চ্যাপ্টারের আমি কোশ্চেন ধরবো, ঠিক আছে? আবার থার্ড উইকে যখন যাব আবার পাঁচটা চ্যাপ্টার এড হবে, আবার গোড়া থেকে পনেরোটা চ্যাপ্টার অব্দি আমি কিন্তু কোশ্চেন ধরবো একদম সামনাসামনি। আর ইন্ডিভিজুয়ালি সবাইকে আমি কুড়ি জন করে স্লট ভাগ করে দিই, কুড়ি জন করে ডাকি, কুড়ি জন করে কোশ্চেন ধরলাম, যার যেখানে ডাউট থাকলো সেটাও ক্লিয়ার করে দিলাম, আর কোশ্চেন ধরে আবার কুড়ি জনকে ডাকলাম। এইভাবে করে কিন্তু এটা ইন্টারভিউর মাধ্যমে আমরা প্রিপারেশন করাই। আর মক টেস্ট তো দুপুর দুটোর সময় প্রতিদিনই হয়, সেটা নিয়ে কোনো অসুবিধা হবে না, ঠিক আছে? এবার আসি মেন ধামাকাতে। মেন ধামাকা কি? এই যে আমরা হোস্টেলটা ওপেন করেছি, এখানে অলমোস্ট আর ম্যাক্সিমাম দশ থেকে বারোটা সিট আছে, ঠিক আছে? এবার আমার হাতে আমার কুপন কোড যদি তুমি ইউজ করো, তোমরা দেখো এখানে দেখতেই পাচ্ছ যে অ্যাডমিশন ফিস, অ্যাডমিশন ফিস আছে তেরো হাজার টাকা আর তিন হাজার সাতশো টাকা আছে মান্থলি ফিস। যে প্রথম মাসে তুমি যখন এডমিশন নিবে তোমাকে তেরো হাজার টাকা দিয়ে এডমিশন নিতে হবে, আর দশ থেকে পনেরো দিন পর আবার তিন হাজার সাতশো টাকা তোমাকে মান্থলি ফিসটা পেমেন্ট করে দিতে হবে। এবার আমার মাধ্যমে যদি এডমিশন নাও, আমার দেখো এখানে নাম্বার দেওয়া আছে nine zero five one two five zero three one six. যদি আমাকে ফোন করে তোমরা চলে আসো, বা আজকে বা কালকের মধ্যেই, দুদিন সময় আছে মাত্র, দুদিনের মধ্যে যদি আমাকে ফোন করো তোমরা, তাহলে আমার মাধ্যমে যদি এডমিশন নাও তো তোমার এই এডমিশন ফিসটা যেটা আছে, এই সরি এটা যেটা আছে তেরো হাজার, এখানে ডাইরেক্ট আমি তিন হাজার টাকা অফ করিয়ে দিব। মানে তোমাকে ইনস্ট্যান্ট দশ হাজার টাকা দিয়ে এডমিশন নিতে হবে, প্লাস দশ থেকে বারো দিন পর তিন হাজার সাতশো টাকা যেটা মান্থলি ফিস, তোমার থাকা খাওয়া ইত্যাদির জন্য যেটা ফিস দিতে হয় সেটা দিতে হবে। এবার স্যার এই দশ হাজার টাকা দেখো, এই দশ হাজার টাকা আমাদের দেখতেই পাচ্ছ ফ্ল্যাট দেখালাম, সেখানে আড়াই লাখ টাকা শুধু ওটার ভাড়া আছে, ঠিক আছে? তারপরে তোমার থাকা খাওয়া, সিকিউরিটি গার্ড, পুরো লাইব্রেরি ফেসিলিটি, ওয়াইফাই, জল, এগুলো সমস্ত ফেসিলিটির জন্য তো আমাদের একটা সময় অ্যাডভান্স করতে হয়েছে, ঠিক আছে? তো সেই অ্যাডভান্সটার জন্য তোমার এখানে এক্সট্রা কোনো টাকাই নেওয়া হচ্ছে না। তুমি দশ হাজার টাকা দিয়ে এডমিশন নিবে, তিন মাস থাকবে, তিন মাসে তোমার তিন হাজার সাতশো করে দেবে, হয়তো কত তিন দিকে মোটামুটি দশ এগারো হাজার ওইদিকে আর এদিকে দশ হাজার, কুড়ি একুশ হাজারের মধ্যে তুমি একটা কমপ্লিট প্রিপারেশন পেয়ে যাবে। গ্যারেন্টি দিয়ে বলছি এখানে দাঁড়িয়ে রেসপন্সিবল নিয়ে। আমি প্রিভিয়াস যেটা ফার্স্ট আমাদের হোস্টেলে বেচ ছিল, আমার ওই সময় শারীরিক একটু প্রবলেম হয়ে গেছে, কোমরের প্রবলেম, যার জন্য আমি প্রথম বেচটাতে বেশি সময় দিতে পারিনি। কিন্তু এই বেচে আমি নন স্টপ ক্লাস করাচ্ছি, থিওরি ক্লাসও প্র্যাকটিস ক্লাসও, আবার নেক্সট উইক থেকে আমি সন্ধ্যার ক্লাসটা শুরু করব। তো সেই জন্য দেরি না করে এখনো অলমোস্ট আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর তিন মাস পর কিন্তু সমস্ত পরীক্ষাগুলো স্টার্ট হবে, নভেম্বরের আগে কোনো পরীক্ষা হচ্ছে না। তো এখনো তোমার হাতে সময় আছে, তুমি যদি এডমিশন নিতে চাও ইনস্ট্যান্ট দুদিনের দশটা দশ জনকে আমি এই ছাড়টা দিতে পারবো, তার বেশি স্টুডেন্টকে আমি দিতে পারবো না, ঠিক আছে? তো সেই জন্য তোমরা এই নাম্বারে ফোন করে চলে আসো, বা আমাকে ফোন করে যারা হয়তো কিছু অ্যাডভান্স করে দাও, বা তুমি ফোন করে নামটা এটলিস্ট লিখিয়ে দাও কালকের মধ্যে, ঠিক আছে? চলে এসো। দেখো অনেক সময় বাড়িতে থেকে অনেক রকমের পরিবেশ ওরকম পড়াশোনা হয়ে ওঠে না, এখানে তোমার একটা পরিবেশ আছে, একটা স্টুডেন্টদের মধ্যে একটা কম্পিটিশন, কে হাইস্ট পাবে, যেভাবে আমি ইয়ে করছি যে হাইস্ট পাবে তাকে একটা গিফট দেবো। তো প্রতি উইকে যে হাইস্ট পাবে তার একটা গিফট পাবে, সেই গিফট দশ টাকার জিনিস হোক কুড়ি টাকার জিনিস হোক, কিন্তু সে একটা সম্মান পাবে। ঠিক সেইভাবে এখানে প্রতিটা স্টুডেন্টের সাথে তোমার একটা হেলদি কম্পিটিশনের মাধ্যমে তুমি নিজের প্রিপারেশনকে এক ধাপ এগিয়ে নিয়ে যেতে পারবে।
আর অবশ্যই তোমরা সকলেই জানো যে তুমি চাকরি পেয়ে যাও, জাস্ট ফোন করে একটু জানিয়ে দিবে যে হ্যাঁ স্যার চাকরি পেয়ে গেছি, এটা মিষ্টি খাইয়ে দিবে, কোনো টাকা পয়সার কোনো গল্প নেই, ঠিক আছে? তাহলে দেরি না করে ফোন করে নাও, তোমাকে একদম ধামাকা তিন হাজার টাকা ইনস্ট্যান্ট অফ করিয়ে দিব, চলে এসো হোস্টেলে, ঠিক আছে? এই ছিল হোস্টেলের বিষয়বস্তু। এবার তার সাথে সাথে তোমরা যারা অফলাইনে বেলঘরিয়াতে পড়তে চাও, ঠিক আছে, বেলঘরিয়াতে যদি অফলাইনের clerkship, police, ইভেন রেলেরও বা miscellaneous এরও প্রিপারেশন করতে চাও বা গ্রুপ সি গ্রুপ ডির প্রিপারেশন করতে চাও, তাহলেও তোমরা আমার এই নাম্বারে ফোন করে তোমরা নাম লিখে নাও। একদম ফার্স্ট আগস্ট, ঠিক আছে, বৃহস্পতিবার ফার্স্ট ইন্ট্রোডাকশন ক্লাস আছে, বৃহস্পতিবার ইন্ট্রোডাকশন ক্লাস আছে, ফার্স্ট আগস্ট ইন্ট্রোডাকশন ক্লাস আছে। তারপরে এটাকে আমি রুটিন স্যাটারডে আর সানডে মেনলি ক্লাস হবে, স্যাটারডে সানডে ক্লাস হবে। এখানে প্রতিটা সাবজেক্টের ইন্ডিভিজুয়াল টিচাররা আছেন, প্রত্যেকটা সাবজেক্ট সেইভাবে ধরে ধরে আগামী তিন মাসের প্ল্যান আছে, মাত্র তিন, কোনো এডমিশন চার্জ নেই, শুধু মান্থলি ফিস এক হাজার টাকা, তুমি এডমিশন এক হাজার টাকা দিয়ে তুমি ক্লাস করতে পারবে, ঠিক আছে? একদম থিওরি ক্লাস, সেগুলো ক্লাস ধরে নাও যে কোনোদিন তুমি আসতে পারলে না, সেটা রেকর্ডেড ভার্সনও তুমি পেয়ে যাবে, ঠিক আছে? প্রতিটা ক্লাস সেইভাবে একদম হাতে ধরে পুরো রেডি করানো হবে, ঠিক আছে? থিওরি প্লাস মক টেস্ট তো এগুলো আছেই, ঠিক আছে? তার সাথে স্টাডি মেটেরিয়ালও আমরা প্রোভাইড করব। তিন মাসের জন্য কথা দিচ্ছি, তিন মাসে যারা হোস্টেলে আসতে চাও হোস্টেলে চলে এসো, বা যারা শুধুমাত্র বেলঘরিয়ার আশেপাশে কোথাও থাকো এসে পড়াশোনা করতে চাও, তাহলেও তোমরা এসে এখানে প্রিপারেশন করতে পারো। আমরা প্রথম দিন থেকেই বেলঘরিয়ায় প্রথম দিন থেকে আমরা ইংলিশ ডেসক্রিপটিভ ক্লাসটাও কন্টিনিউ করব, ঠিক আছে? তো দেরি না করে তোমরা যারা বেলঘরিয়া এডমিশন নিতে চাও, তিন মাসের প্ল্যান নিয়ে এগোচ্ছি, এই নম্বরে ফোন করে তোমরা নাম লিখিয়ে নাও আজকে বা কালকের মধ্যে, ঠিক আছে? ফার্স্ট আগস্ট থেকে ক্লাস এখানে শুরু হয়ে যাচ্ছে। ওকে, ধন্যবাদ সবাই, খুব ভালো থেকো, খুব তন্দুরুস্ত থাকো, আর বিজয় হোক, সফল হোক, এই বলে আজকে আমি নিজের আহ মানে ভিডিওটা এন্ড করলাম। দেখা হচ্ছে তোমাদের সাথে আমার আবার সেই ক্লাসের এপিসোডে। ধন্যবাদ।